ভালোই চলছে এই কোনো রকম। এখানে দেখো আমি আজকে আম পোড়া শরবত করব, তাই আমটার উপর সর্ষের তেল মাখিয়ে পোড়াতে দিয়ে দিয়েছিলাম। দেখো আমটা পুড়ে গেছে, এবার আমি জলে দিয়ে দেবো ঠান্ডা করতে। এটা ঠান্ডা না হওয়া পর্যন্ত তো ছাড়ানো যাবে না। তো এখন দেখো আমি ঠান্ডা হয়ে গেছে, আমি ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমটা পুরোটা দেখো এখানে আমি কুড়ুনিটা দিয়ে আমি ভালো করে কুড়িয়ে নিচ্ছি। আর এখানে দেখো আমি দুটো জলজিরার প্যাকেট নিয়েছি, দুটো জলজিরার প্যাকেট দিয়ে দেবো। সেরকম কিছুই লাগে না, এই জাস্ট দুটো জলজিরা, স্বাদ মতো চিনি আর একটু নুন, এইটুকুই যথেষ্ট। তো এর আগের দিন আমি আম সিদ্ধ করে শরবত করেছিলাম, তো আমার না সেটাই বেটার লেগেছিলো। তো এই পোড়ার থেকে সিদ্ধটাই আমার ভালো লেগেছিলো, কারণ পোড়াটায় কেমন একটা গন্ধ আসে, তো সিদ্ধটায় তো সেরকম গন্ধ আসে না, বেশ আমের যে ন্যাচারাল ফ্লেভার সেটাই পাওয়া যায়। তো তোমরা বাড়িতে করে দেখো কার কোনটা কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও। দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা আমি কীভাবে করছি। এখানে দেখো আমি একটা বড় বরফের টুকরো দিয়ে দেবো। আমি বাটিতে করেই বরফ জমাই, তো আইস কিউব ট্রে আছে, কিন্তু সেটা আমি গ্লাসে যখন দিই তখন ওইগুলো দিয়ে দিই। তো এই হাঁড়িতে করে যখন বেশি করে করি তখন এরকমভাবেই করি, মানে বড় বড় বরফের টুকরোগুলোই দেওয়া হয়। তো এখানে দেখো আমার প্রায় অলমোস্ট রেডি হয়ে গেছে। আর তোমরা হয়তো ব্যাকগ্রাউন্ডে একটা আওয়াজ শুনতে পাচ্ছ, সেটা হচ্ছে ভায়োলিনের আওয়াজ। ছেলে এসে তখন ভায়োলিন বাজাতে বসেছিলো, মানে প্র্যাকটিস। তো এখানে দেখো আমার শরবতটা হয়ে গেছে, আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। তো আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।